আমি আসলে ভাই দুঃখিত, আপনার এতদিন অপেক্ষা করাইলাম, ঠিক আছে?
না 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 না, আরে না, সমস্যা নাই। না না,
নাহলে আমি চেষ্টা করি বুঝছেন, কিন্তু ওইভাবে আপনার সাথে সময় সুযোগ মিলে নাই দেখে একটু অপেক্ষা করতে হয়েছে।
আচ্ছা, না প্যারা নাই ভাই, প্যারা নাই।
তো চলেন, আমাদের বাজেট ছিল পঞ্চান্ন ষাট, বুঝছেন? আপনি কি ওটা ষাটে পারবেন? তাহলে একটু দেখতাম, তাহলে ষাট হলে দেখা, যেহেতু গোডাউনে আছে পছন্দ হলে নিয়ে নিতাম।
এটাই হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এক কথায় নতুন। যখন এভাবেই কোনো সাবস্ক্রাইবার বাইক নিয়ে হাসি মুখে আমার থেকে বিদায় নেয়, তখন মনে হয় এই কষ্ট সার্থক। যদিও এই কষ্টের বিনিময়ে ভাই আমাকে দুই হাজার টাকা দিয়েছে, কিন্তু এই ভাই বলেছে আপনার এই উপকার টাকা দিয়ে শোধ করা সম্ভব না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কি অবস্থা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি বাইক কিনতেছি, কিন্তু আমি যখন ভিডিওটা শুট করছি তখন কিন্তু আমি জানি আজকে কি বাইক কিনে দিব সাবস্ক্রাইবারকে। তবে সাবস্ক্রাইবারের ইচ্ছা আজকে একটা এক্স ব্লেড কেনার। তো ভাইয়ের বাজেট হচ্ছে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক নেওয়ার ইচ্ছা আমাদের। তো আজকে আবারও চলে আসলাম সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। আপনারা আসলে এত এত ভালোবাসা আমাকে দিচ্ছেন, এত এত সাপোর্ট করছেন, এত এত কমেন্ট, শেয়ার, লাইক, মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না আমার এই ছোট্ট চ্যানেলে কত ভালোবাসা দিচ্ছেন। আজকে যে ভাইকে বাইকটা কিনে দিচ্ছি, এই ভাই আসছে সেই কেরানীগঞ্জ থেকে। এই ভাইকে আমি প্রায় দশ থেকে বারো দিন ওয়েটিং এ রাখছি, ওইভাবে সময় সুযোগ আসলে মিলাইতে পারি নাই। যাই হোক, আজকে সময় হয়েছে, ভাইকে আমি নক দিছি, ভাই আসতেছে, অলরেডি মনে হয় চলে আসছে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। সেকেন্ড হ্যান্ড বাইকের খুঁটিনাটি সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এবং আরেকটা কথা আমি বলতে চাই যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ মেসেজ দেন, মানে এত এত মেসেজ আপনি একটু দেখেন, যেগুলো আমি আসলে রিপ্লাই করতে আমার খুব একটু প্রবলেম হয়। তো একটু অপেক্ষা করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই করার জন্য। আর আসলে আমার সাথে তারাই যোগাযোগ করবেন যারা, যাদের হাতে সময় আছে, আপনি সময় দিতে পারবেন আমাকে, তাহলে আমি আপনাকে ইনশাল্লাহ একটা বাইক কিনে দিতে পারবো। কিন্তু সবাই যদি এভাবে নক করতে থাকেন তাহলে আসলে আমার পক্ষে সম্ভব না সবাইকে সময় দেওয়া। এমনও হয়েছে আমাকে অনেক ভাই নক করছে, অনেক ভাইকে আমি কনফার্ম করে রাখছি, তো যখন আমি তাদেরকে কল দিছি তখন তারা হয়তো বাইক কিনে ফেলছে। তো এরকম যারা আছেন তারা আসলে আমাকে নক দিবেন না, কারণ হইতেছে তাহলে আমার জন্য একটু কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়। কারণ অনেক মানুষ আছে যারা বাইক সম্পর্কে ওইভাবে কোনো আইডিয়া নেই, কোনো নলেজ নাই, তাদের জন্যই মূলত আমি কাজ করি। আপনার যদি কোনো পরিচিত ভাই বন্ধু থাকে, আত্মীয় স্বজন থাকে, তাহলে অবশ্যই তাকে নিয়ে যে বাইকটা কিনবেন। এটাই আসলে আমার বলার ছিল। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই মেন রোডে দাঁড়ায় আছে, ভাইকে চলেন রিসিভ করি। বড় ভাই এই যে এইদিকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছে ভাই, তো ভালো।
আমি আসলে ভাই দুঃখিত, আপনার এতদিন অপেক্ষা করাইলাম, ঠিক আছে?
না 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 না, আরে না, সমস্যা নাই। না না,
নাহলে আমি চেষ্টা করি বুঝছেন, কিন্তু ওইভাবে আপনার সাথে সময় সুযোগ মিলে নাই দেখে একটু অপেক্ষা করতে হয়েছে।
আচ্ছা, না প্যারা নাই ভাই, প্যারা নাই।
তো চলেন তাহলে যাই আমরা।
আচ্ছা ভাই, আমার ছোট বোন ওই যে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে ওই যে পুলিশ পুলিশ বক্সটা ওইখানে আছে, আমি ওইখান থেকে ও টাকাটা নিয়ে পরে আমার রামপুরা ঢুকবো।
টাকা পরে আনতে বলেন, সমস্যা নাই। উনি কি আয়সা পড়ছে?
না না, ও আইসা পড়ছে, ও তো আবার চলে যাবে, ও থাকে আবার বনশ্রীতে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রাস্তায় তো জ্যামজট ছিল না?
হ্যাঁ, না আমি হাতিরঝিল দিয়ে ঢুকছি ভাই, এখান থেকে নাকি গ্যাঞ্জাম হইতেছিল, মঙ্গলবার নাকি গ্যাঞ্জাম হইতেছিল।
ও হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে হয় ছাইরা দিছে। হ্যাঁ, মূলত আপনার যেগুলো একুশের গাড়ি না, একুশ বাইশ, ওইগুলো মূলত আপনার একুশ বাইশ, ওগুলা মূলত পাওয়া যায় হচ্ছে এক লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওগুলো ওরকমই আমার সাইডই বাজেট ভাই, বুঝছেন?
হ্যাঁ, আর
সাইডই অনেক কষ্ট করে স্কুল।
আবার আপনার নাম ট্রান্সফার করতে কিন্তু দশ হাজার টাকা লাগে,
নাম ট্রান্সফার এখনো দশ হাজার টাকা লাগে।
এখনও দশ হাজার। ওটা যদি আপনি দোকান থেকে করান তাহলে আপনার দশ হাজার টাকা লাগবে, আর আপনি যদি নিজে করাইতে পারেন তাহলে দেখা গেছে আপনার সাত হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার ওইখানে ধরেন যদি দালাল অনেক সময় নাম ট্রান্সফার করাইতে গেলেও দালালের হেল্প লাগে, সেক্ষেত্রে ধরেন আট হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা।
তো আপনি কিনলে ওইভাবে মালিকের সাথে, ওইভাবে দোকানের সাথে কথা বলে যে ভাই আমি নিজেই করব।
আপনারা সব কিছুই তো শুনলেন ভাইয়ের বাজেট কত। ভাইয়ের বাজেট হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। ভাই একটা সুপার ফ্রেশ কন্ডিশনের সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড বাইক কিনবে। তো যেহেতু ভাইয়ের বাজেট এক লাখ ষাট হাজার টাকা, তো আমরা এক লাখ ষাট হাজার টাকার মধ্যে অবশ্যই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পাবো। কারণ এক্স ব্লেডটা মূলত এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত সিঙ্গেল ডিস্ক পাওয়া যায়। আপনারা বলেন আমাকে প্রায় মেসেজ দিয়ে যে ভাই একটা এক্স ব্লেড কিনবো কত টাকা পড়বে। ভাই আসলে এটা মডেল অনুযায়ী কত কিলোমিটার চলছে, গাড়ির কন্ডিশন কেমন, এটার উপরে দামটা ডিপেন্ড করে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা দুই লাখ টাকার বাইক সেটা আপনাকে দুই লাখ টাকা দিয়ে কিনতে হবে এবং এক লাখ আশি হাজার টাকার বাইক সেটা আপনাকে এক লাখ আশি হাজার টাকায় দিয়ে কিনতে হবে। আপনাকে দুই লাখ টাকার বাইক কখনোই এক লাখ আশি হাজার টাকায় দেবে না। আমরা অনেকেই আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে গিয়ে জিততে চাই বাইক কিনে। আসলে ভাই এখানে জেতাজেতির কিছু নাই, এখানে যারা বিজনেস করতে বসছে তারা কিছু প্রফিট করবেই। আমি সবসময় বলি যে আপনার এই কষ্টের টাকা দিয়ে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক করবেন, অনেক অনেকভাবে টাকা ম্যানেজ করে, অনেক অনেক দিন ধরে টাকা জমায়। তো অবশ্যই আপনার পরিচিত ভাই ব্রাদার যে আছে বাইক সম্পর্কে বোঝে, তাকে নিয়ে একটা বাইক কেনার চেষ্টা করবেন। দেখেন একটা বাইকের তো অনেক বিষয় আছে, হ্যাঁ, একটা বাইক স্টার্ট দেওয়ার পরে যে কি অবস্থা, বাইকটা চালানোর পরে যে বুঝতে পারবে যে বাইকটা মাইর খাওয়া হয়েছে কিনা, চেসিস বাঁকা কিনা বা কোনো ঝামেলা আছে কিনা, এই সমস্ত বিষয় আসলে বুঝে শুনে বাইকটা কিনতে হবে। সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যতটা সাবধানতার সহিত বাইক কেনা যায় সেই বিষয়টাই আপনারা চেষ্টা করুন। ভাই এখানে জেতাজেতির কিছু নাই। যাই হোক চলেন আমরা একটা এক্স ব্লেড পাইছি, এক্স ব্লেডটা দেখি।
বড় ভাই এটা কত মডেল, কত প্রাইস? পঁচাত্তর।
মাত্র আমরা যেই বাইকটা দেখলাম এটা হচ্ছে দুই হাজার একুশের এক্স ব্লেড এভিএস একটা বাইক। এটার দাম চেয়েছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো আমরা আসলে সুপার ফ্রেশ কন্ডিশনে একটা বাইক খুঁজতেছিলাম সিঙ্গেল ডিস্ক। তো আমরা এখন যাব মালিবাগে, চলেন মালিবাগে যাওয়া যাক।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now your whole Holding back, but I can hear the pain underneath your breath.
কই
সিঙ্গেল ডিস্ক
সিঙ্গেল ডিস্ক একটু দেখান তো বড় ভাই।
এটা আমাদের গোডাউনে যেতে হবে, আমাদের গোডাউন আছে, গোডাউনে যেতে হবে।
হ্যাঁ, এটা কত মডেল?
এটা বাইশে ডিসেম্বরে কিনা,
বাইশে ডিসেম্বরে। কি কালার? কি ব্ল্যাক?
এই যে এই কালার
নাম্বার করা।
নাম্বার করা।
কত চাচ্ছেন প্রাইস?
এটা এক লাখ সত্তর চাচ্ছি, পঁয়ষট্টি ফিট,
বাইশের মডেল।
পাঁচ হাজার কিলো চলার জন্য একবার নতুন গাড়ি।
এমনি কি কোনো স্কেচ আছে নাকি?
না কোনো স্কেচ না, গাড়ি তো ফ্রেশ।
অনেক সময় হেডলাইট ঘষা টসা খায় না, ওইটা কি ফিক্স প্রাইস? কম হবে না ভাই?
পঁয়ষট্টি ফিট বুঝলেন।
না, পঁয়ষট্টি হলে বেশি হয়ে যাবে। ওনার কাছে একটা আছে বাইশের মডেল, পঁয়ষট্টি চাই ফিক্সড। চার হাজার কিলোমিটার চলা, চার হাজার কিলোমিটার। এবিএসটা কত ভাই?
এবিএসটা এক লাখ নব্বই, ছয় হাজার কিলো চলা।
ভাই আমাদের বাজেট ছিল পঞ্চান্ন ষাট, বুঝছেন? আপনি কি ওটা ষাটে পারবেন? তাহলে একটু দেখতাম, তাহলে ষাট হলে দেখা, যেহেতু গোডাউনে আছে পছন্দ হলে নিয়ে নিতাম।
এটাই হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এক কথায় নতুন, নতুন কেনা আর সেকেন্ড হ্যান্ড কেনা একই কথা। এই বাইকটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, মানে যা আছে একদম অথেন্টিক এবং যা আছে অরিজিনাল আপাতত মনে হচ্ছে। কারণ এই বাইকটা আমি টেস্ট ড্রাইভ দেই নাই, টেস্ট ড্রাইভ না দিলে আসলে বোঝা সম্ভব না যে এই বাইকটা কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। একটা বাইক টেস্ট ড্রাইভ দেওয়ার পরেই আসলে বোঝা যায় যে এই বাইকটা আসলে মাইর খাইছে কিনা, চেসিসে কোনো ঝামেলা আছে কিনা, বাঁকা টাকা আছে কিনা, হ্যান্ডেল বাঁকা কিনা, হ্যান্ডেল টি বাঁকা কিনা। হ্যাঁ, এটা আসলে টেস্ট ড্রাইভ দেওয়া ছাড়া বোঝা সম্ভব না। এরকম নতুন চকচকে বাইক দেখেই যে নিয়ে আসবেন ব্যাপারটা এরকম না, অবশ্যই আপনাকে চেক করে আনতে হবে যে বাইকের সব কিছু আসলে ঠিক আছে কিনা। আসলে এই বাইকটা আমরা এখন নিব কি নিব না সেটা নিয়ে ভাইয়ের সাথে আলোচনা করলাম, কারণ আমরা একটা রামপুরাতে এক্স ব্লেড রেড কালার বাইকটা দেখে আসছি, ওটা হচ্ছে এবিএস ডাবল ডিস্ক। তো ভাইকে বললাম, ভাই বলল ভাই আপনি যেটা মনে করেন আপনার কাছে যেটা ভালো হয় আপনি আমাকে সেটাই কিনে দেন। তো আমি ভাইকে ওইভাবে একটু বোঝাইয়া বললাম যে ভাই আপনি আর কিছু টাকা বাড়াইলে এক্স ব্লেড এবিএসটা পেয়ে যাবেন, কারণ ওইটা হয়তো একটু বেশি চলছে, কিন্তু ওই বাইকটার যা আছে খুব ভালো আছে এবং ফ্রেশ আছে, আপনি মোটামুটি দেড় দুই বছর আরামসে চালাইতে পারবেন। তো এই কথা বলার পরে ভাই বলল ঠিক আছে ভাই তাহলে চলেন আমরা এবিএসটা দেখি। তো পরে আমরা চলে গেলাম রামপুরাতে। এটাই হচ্ছে এক্স ব্লেড এবিএস দুই হাজার একুশের মডেল এবং একুশে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ এই বাইকের টায়ার থেকে শুরু করে যা আছে সব কিছু স্টক, কোনো কিছু চেঞ্জ নাই। সব থেকে বড় কথা হচ্ছে এই বাইকটার কোনো রং টং কোনো করা কিছু নাই, যে আমরা অনেকেই দেখি রং করা বাইক থাকে, এটা কোনো রং করা বাইক নাই। এবং সাইলেন্সারটাও যা আছে স্টক, ডিস্ক থেকে শুরু করে সব কিছু স্টক। এবং এই বাইকটা মোটামুটি বাইশ থেকে তেইশ হাজার কিলোমিটার বা আর একটু বেশি চলতে পারে, কিন্তু এটা মিটারে আছে হচ্ছে এগারো হাজার কিলোমিটার।
আসলে একটা বাইক যদি বিশ বাইশ হাজার কিলোমিটার চলে সেটা আসলে যে খারাপ বাইক বিষয়টা এরকম না। একটা বাইক এক হাতে চললে অনেক বছর বা অনেক কিলোমিটার চালানো যায়। তো আলহামদুলিল্লাহ এই বাইকটা আমি ভাইকে নিতে বলছি এই জন্যই, কারণ এই বাইকটা ফুল ফ্রেশ একটা বাইক এবং মোটামুটি দুই আড়াই বছর আরামসে ভাই চালাতে পারবে, কোনো সমস্যা নাই। সামনের সকাপ এবং পিছনের সাসপেনশন চেক করেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, খুবই ভালো। চলেন তাহলে আমরা বাইকের পেমেন্টটা করে নিই, তারপরে বলতেছি এই বাইকটার প্রাইস কত পড়েছে।
Make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it back.
এটা এটা ফালেন, এটা দরকার নেই, এটা দরকার নেই, ব্যাগ দরকার নেই, এটা এমনি সুন্দর করে পকেটে ঢুকা দেন।
আলহামদুলিল্লাহ আমরা বাইকটা নিয়ে নিয়েছি, এটা আমাদের এখন রেডি করে দিচ্ছে। এই বাইকটা আমাদের প্রাইস পড়েছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন এবং ডাবল ডিস্ক এবিএস বাইক আমরা নিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি বাইকে বেস্ট প্রাইসে বেস্ট একটা বাইক নিয়ে দেওয়ার জন্য। তো চলেন ভাইকে আমরা বিদায় দিই। ভাই সেই কেরানীগঞ্জ থেকে এসেছে, আবার এই বাইক চালিয়ে কেরানীগঞ্জ যাবে।
তেল নিতে পারবেন আপনি ইয়ে খামার বাড়ি থেকে যেই তেল আছে খামার বাড়ি পর্যন্ত যাইতে পারবেন।
আপনাদের এই বাইকটার সাউন্ড শোনানো হয়নি, তো ভাবলাম একটা টেস্ট ড্রাইভ আবার দিই, যদিও আমি এর আগে টেস্ট ড্রাইভ দিয়েছি। চলেন সাউন্ড আপনাদের শোনাই।
না ভাই আপনি
না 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 ভাই, কষ্ট পাবো কি লেগে ভাই, আপনারা আমি কষ্ট দিছি কারণ আপনারা আমি প্রায় ছয় সাত দিন ধরে ওয়েটিংয়ে রাখছি ভাই।
আপনার না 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 ভাই।
যখন এভাবেই কোনো সাবস্ক্রাইবার বাইক নিয়ে হাসি মুখে আমার থেকে বিদায় নেয়, তখন মনে হয় এই কষ্ট সার্থক। যদিও এই কষ্টের বিনিময়ে ভাই আমাকে দুই হাজার টাকা দিয়েছে, কিন্তু এই ভাই বলেছে আপনার এই উপকার টাকা দিয়ে শোধ করা সম্ভব না। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।